গত দশ দিন ধরে পানিবন্দী ও আশ্রয়কেন্দ্রে থাকা মানুষের দুঃখ কষ্ট ও দুর্ভোগের যেন শেষ নেই। তিন দিন ধরে বৃষ্টি বন্ধ থাকলেও নোয়াখালীতে বন্যা পরিস্থিতির তেমন উন্নতি হয়নি, ফলে পানি নামছে ধীর গতিতে। সোনাইমুড়ি উপজেলার নাটেশ্বর গ্রাম ঘুরে দেখা যায় বেশিরভাগ বসত ঘরে এখনো পানি। তবে কিছু কিছু বসত ঘর থেকে পানি নামলেও সেগুলো এখনো বসবাস উপযোগী হয়ে ওঠেনি। কোনো কোনো এলাকায় পানি এখনো বুক সমানও রয়েছে। এ পরিস্থিতিতে বন্যার পানি নামার যে গতি, তাতে আগামী এক সপ্তাহেও ভোগান্তি কমার সম্ভাবনা নেই বলে মনে করেছেন বন্যার্ত লোকজন। এতে করে পানিবন্দী থাকায় এই এলাকার অধিকাংশ মানুষ খাদ্য সংকট আর বিশুদ্ধ পানির অভাবে দুর্ভোগে পড়েছেন।
আমরা এখানে আশ্রয়কেন্দ্রে আসছি, ওরা যাই দেয় আমরা তাই খাইতেছি, কি করার, এখন তো বর্তমান কোনো ইনকামের কোনো পর্যা নেই। আজকে প্রায় নয় দিন নাকি দশ দিন হবে।
আশ্রয়কেন্দ্রের মাঝে যারা আছে উপস্থিত, তারা কি জানি অনেকগুলো বাড়ি ঘরে আসতে পারতেছে না। তারা কি জানি জায়গা যে যেখানে যেটা ফালাই ফেলছে সেটা ফেলে সবাই চলে আসছে। এখন রাত্রে হলে ঘুমাইতে গেলে ধরেন আপনার এক জায়গা থেকে চিল্লারি চিল্লি আসে, ওর ঘর ডাকাতি করতেছে, ওর ঘর থেকে ফিটে ফিটি করতেছে। এই পরিস্থিতির মধ্যে আমরা আছি, যারা যেখানে পারে এখানে দৌড়িয়ে আসি, তাদেরকে জানি সতর্ক করার জন্য প্রস্তুতি থাকি।
এসব এলাকার মূল সড়কের আশপাশের বন্যার্তদের কাছে বিভিন্ন সংগঠন ত্রাণ সহায়তা করলেও প্রত্যন্ত এলাকায় যাতায়াত দুর্গম হওয়ায় সেখানে ত্রাণ ঠিকঠাক পৌঁছেনি। তবে সুদূর চট্টগ্রাম থেকে প্রায় পাঁচ শতাধিক মানুষের জন্য ত্রাণ ও বিশুদ্ধ পানি নিয়ে ছুটে গেছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল নেতা আলী মর্তুজার নেতৃত্বে একটি টিম। তারা সশরীরে এসব এলাকায় গিয়ে নিজ হাতে পানিবন্দী মানুষের কাছে ত্রাণ সামগ্রী ও বিশুদ্ধ পানি পৌঁছে দেন।
আমরা চট্টগ্রাম থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে ফেনী, নোয়াখালী যেসব অঞ্চলে এই বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে নাই, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে ওইসব এলাকায় আমাদেরকে ত্রাণ সামগ্রী পৌঁছাতে হবে এবং মানুষকে বাঁচাতে হবে। আমরা আমাদের নেতার নির্দেশে আমরা চট্টগ্রাম থেকে ফেনী, আপনার নোয়াখালীর বিভিন্ন ইউনিয়নে এবং নোয়াখালীর মাটিও মানুষের নেতা বরকতুল্লাহ বুলু ভাইয়ের সাথে কথা বলে উনি যেসব মানে এলাকার মধ্যে ত্রাণ সামগ্রী পৌঁছায় নাই, উনি ওনার নেতৃবৃন্দদেরকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য দিয়েছে এবং আমরা ওনাদেরকে নিয়েই কোন কোন এলাকায় বিশুদ্ধ পানি এবং ওষুধপত্র হতে শুরু করে আমরা ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। আমরা মানুষকে বাঁচানোর জন্য আমাদের নেতার নির্দেশে আমরা মানুষের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দেবো। একটা লোককেও না খেয়ে এই বন্যার মধ্যে না খেয়ে মরতে আমরা দিব না। এই জন্য আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আমি আলী মর্তুজা খান, আমার নেতৃত্বে মহানগর স্বেচ্ছাসেবক দলের টিম এবং আমার সহযোদ্ধারা সবাই মিলে আমরা এই ত্রাণ সামগ্রী বিতরণে অংশগ্রহণ করছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি এবং মানুষের, বানভাসী মানুষের পাশে দাঁড়াতে পারি।